আজ চিকেন দিয়ে ঘুগনি করব। আমি এখানে প্রথমে ঘুগনির বুট ভিজিয়ে রেখেছিলাম হোল নাইট। এছাড়া আরও কী কী লাগছে দেখুন, এর মধ্যে পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আদা পেস্ট করে রেখেছি, রসুন রেখেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো রেখেছি, জিরের গুঁড়ো রেখেছি, আর কিছুটা চিকেন রেখেছি। এছাড়া হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো তো এমনিই লাগছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে আপনারা দেখুন আমি রান্নাটা কিভাবে করি। আমি প্রথমেই এই যে বুটগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। এর মধ্যেই প্রেশার কুকারে আমি ঘুগনির বুটটা সেদ্ধ করে নিয়েছি। সর্ষের তেল দিলাম। এরপরে এক এক করে এর মধ্যে পেঁয়াজ যে পেস্ট করে রেখেছি সে পেঁয়াজটা দেব। পেঁয়াজ দিলাম। এরপরে রসুন পেস্ট করে রেখেছি, সে রসুনও আমি এক চামচ দিয়ে দিলাম। হলুদ দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এছাড়া এর মধ্যে এক এক করে আমি জিরের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। আমি এখানে দুশো গ্রাম ঘুগনির বুট ভিজিয়েছিলাম, এটা একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেব। এরপরে দুটো টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। সব মশলা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এরপরে যে চিকেনটা রেখেছি চিকেনটা দিয়ে দিলাম। চিকেন আমি এখানে একশো গ্রাম রেখেছি। সব একসঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। এখানে আমি এখন এক চামচ নুন দিলাম।
গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে এটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। বুকের দিকের মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, পাঁচ ছ মিনিট মতো টাইম দিলে এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে আসে। আর এরপরে আবার যেহেতু এই ঘুগনির বুটটা এর মধ্যে দেব, তখন এটা আরও কিছুক্ষণ থাকতে থাকতে বাদ বাকিটা সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। এরপরে ওই ঘুগনির বুটটা এর মধ্যে দিয়ে দেবো, ঢেলে দিলাম। আমি এটা দুটো সিটি দিয়ে নিয়েছি, যেহেতু আমার এটা ওভারনাইট ভেজানো ছিল, দুটো সিটিতে এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কিন্তু একটু খেয়াল রাখতে হবে এটা যেন একদম গলে না যায়, সেই অবস্থায় দুটো সিটি দিলেই যথেষ্ট। এরপর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দুটো খণ্ড করে দিচ্ছি, আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দেব। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে নিতেই তা কষানো হয়ে গেছে। সেই অবস্থায় আমি এর মধ্যে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। কষাতে কষাতে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আর ঘুগনির বুটটা তো এমনিই সেদ্ধ করা ছিল, সেই জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিলাম। এরপরে এটা একটু ঢাকা দিয়ে রাখি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটবে, তারপরে এটা দেখব কতটা হয়েছে। এরপরে ঢাকনাটা তুলে দিচ্ছি। ঢাকনা তুলে দিলাম, দেখিয়ে নিই কতটা হয়েছে। রান্নাটা রেডি হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। দেখুন ঘন ঘনই হয়ে গেছে। তাহলে এটা এবার একটা পাত্রে তুলে নেব।
চিকেন দিয়ে ঘুগনিটা রেডি করে ফেললাম, তাই এবার এটা একটা পাত্রে তুলে ফেলছি। আপনারা এইভাবে ঘুগনি করে নেবেন। এটা নিরামিষের দিনেও করা যায় বা আমিষের দিনেও করা যায়। এই জন্য আমি এটা আমিষের দিনেই চিকেন দিয়ে এটা করে নিলাম। এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। ব্রেকফাস্ট বা ডিনারে আপনারা রুটি বা পরোটা যে কোনো কিছু দিয়ে আপনারা এটা খেয়ে নিতে পারেন। ভীষণই ভালো স্বাদের হয় এটা। তাহলে আপনারা দেখলেন আমি কিভাবে করলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই রান্নাটা দেখে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।